আসুর প্রতিবাদে উত্তাল উজান থেকে নিম্ন অসম। প্রত্যেকের বক্তব্য, অসম বিদেশি অনুপ্রবেশকারীদের বিচরণ ভূমি নয়। বিদেশিদের শনাক্ত করে অসম থেকে বহিষ্কারের দাবি সকলের। রাস্তায় মুখ্যমন্ত্রীর নির্দেশিকার প্রতিলিপি দাহ করে আসুর প্রতিবাদ। বরপেটা, বঙ্গাইগাঁও, চাপড় থেকে শুরু করে মাজুলি, ডিব্রুগড়, গোয়ালপাড়া, লঙ্কা, এদিকে নগাঁও উত্তাল প্রতিবাদে সরব আসুর সদস্যরা। বরপেটার রাস্তায় প্রতিলিপি দাহ করে প্রতিবাদ আসুর।
অসম চৰকাৰে আচলতে বিদেশী ন্যায়াধীকৰণত আচলতে হিন্দু বাংলাদেশীৰ বিৰুদ্ধে যি গোচৰ চলি আছিল, সেই গোচৰৰ যি প্ৰত্যাহাৰ কৰাৰ কাৰণে অসম চৰকাৰে মানে নিৰ্দেশনা প্ৰদান কৰিছে, এই নিৰ্দেশনাৰ প্ৰতিকৃতি আজি আমি দাহ কৰোঁ। আৰু এই নিৰ্দেশনা প্ৰতিকৃতি দাহ কৰি আমি চৰকাৰ, অসম চৰকাৰ তথা কেন্দ্ৰ চৰকাৰক আমি স্পষ্ট ভাষাত আমি ক'ব খোজোঁ যে অসম কোনো বিদেশী চৰণীয়া পথাৰ নহয়।
সরকার বিরোধী স্লোগানে উত্তাল বঙ্গাইগাঁওয়ের রাস্তা।
হিন্দু বাংলাদেশি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। হিন্দু বাংলাদেশি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। হিন্দু বাংলাদেশি go back, go back, go back.
মুখ্যমন্ত্রীর নির্দেশিকার প্রতিলিপি দাহ করে প্রতিবাদে সরব আসুর নেতারা।
কোনো পধ্যে, কোনো কাৰণতে কোনো হিন্দু বাংলাদেশীয়ে বা অবৈধ হিন্দু বাংলাদেশীয়ে অসমত যাতে এই বিধেয়কৰ জৰিয়তে যাতে নাগৰিকত্ব পাবলৈ সক্ষম নহয়, তাৰ ব্যৱস্থা অসম চৰকাৰে কৰিব লাগে। আৰু অন্যথা সদৌ অসম ছাত্ৰ সন্থাৰ নেতৃত্বত গোটেই অসম জুৰি এই প্ৰতিবাদী কাৰ্যসূচী চলি থাকিব।
ধুবড়ির চাপড়েও দেখা গেল ছাত্র প্রতিবাদ। সারা অসম ধুবড়ি জেলা ছাত্র সংস্থা, চাপড় আঞ্চলিক ছাত্র সংস্থার প্রতিবাদ। বিদেশি ট্রাইব্যুনালে হিন্দু বাংলাদেশিদের মামলা প্রত্যাহারের বিরোধিতা। প্রতিবাদে সরব যুব ছাত্র নেতারা। প্রত্যেকের একই বক্তব্য, ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব কোনো মতেই মেনে নেওয়া হবে না।
চৰকাৰৰ হঠকাৰী সিদ্ধান্ত আমি কেতিয়াও মানি নলওঁ। 1971 চনৰ 24 মাৰ্চৰ পিছত হিন্দু বাংলাদেশী হওক, মুছলমান বাংলাদেশী হওক, বাংলাদেশী বাংলাদেশী ইয়াৰ পৰা যাব লাগিব।
এই অমুছলমান মানুহখিনিক গোচৰ মুক্ত কৰাৰ এটা সিদ্ধান্ত লৈছে চৰকাৰে। অমুছলমান মানে হিন্দু, শিখ, আমাৰ খ্ৰীষ্টিয়ান, এইখিনি মানুহক বিদেশী গোচৰৰ পৰা মুক্ত কৰাৰ যি সিদ্ধান্ত লৈছে, এই সিদ্ধান্তক তীব্ৰ ভাষাৰে গৰিহণা জনাইছোঁ সদৌ অসম গৰীয়া মৰীয়া দেশী জাতীয় পৰিষদত।
একই ছবি দেখা গেল মঙ্গলদৈ, মরিগাঁও, নলবাড়ি এবং রঙিয়াতেও। মঙ্গলদৈয়ে প্রতিবাদে দরং জেলা ছাত্র সংস্থা।
স্পষ্ট কথা, বাংলাদেশীৰ কোনো ধৰ্ম নাই, সেয়া হিন্দুৱে হওক বা মুছলমানেই হওক, যিসমূহ বাংলাদেশী ইলিগেল ইমিগ্ৰেণ্টছ আমাৰ ইয়াত অসমত আছে, সকলো যাব লাগিব। ইয়াত কোনো হিন্দু বা মুছলমান কথা নাই। মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াই এটা নিৰ্দেশ জাৰি কৰিছে যে হিন্দু বাংলাদেশীৰ ওপৰত থকা গোচৰৰ ওপৰত জ্যেষ্ঠ আৰক্ষী অধীক্ষক আৰু আয়ুক্তসমূহ, জিলা আয়ুক্তসমূহক এটা নিৰ্দেশ প্ৰদান কৰিছে, গোচৰসমূহ উঠাই ল'ব লাগে। আমাৰ ছাত্ৰ সন্থাই আমি প্ৰশ্ন কৰিছোঁ কি বাংলাদেশী কি হিন্দু বা মুছলমান চাই হয় নেকি? আমাৰ কথা স্পষ্ট কথা যে কা আমি নামানো, কাৰ আওতাত আনি তেওঁলোকে যি হিন্দু বাংলাদেশীক তেওঁলোকে হেৰি গোচৰসমূহ উঠাই ল'ব আছে, ইয়াৰ আমি তীব্ৰ বিৰোধিতা কৰিছোঁ।
মরিগাঁওতেও দেখা গেল একই ছবি।
মৰিগাঁও সদৰ স্থিতত আমি এই প্ৰতিবাদী কাৰ্যসূচী ৰূপায়ণ কৰিছোঁ। এই যি হিন্দু প্ৰেম, হিন্দু হ'ল বুলিয়ে বিদেশীক তেওঁলোকে ইয়াত সংস্থাপন দিব, ধৰ্মৰ ভিত্তিত আমাক ইয়াত বাংলাদেশী সংস্থাপন দিব, এই সদৌ অসম ছাত্ৰ সন্থাই কেতিয়াও মানি নলয় আৰু অনাদি অনন্তকাললৈ কেতিয়াও মানি নলওঁ।
নলবাড়িতেও প্রতিবাদে সরব আসুর নেতা কর্মীরা।
অসম চৰকাৰ হয় হয়, অসম চৰকাৰ হয় হয়, নাগৰিকত্ব সংশোধনী আইন বাতিল কৰক, বাতিল কৰক, বাতিল কৰক।
তাদের বক্তব্য, নাগরিকত্ব সংশোধনী আইনের আছিলায় রাজ্যের সাম্প্রদায়িক রাজনীতিকে প্রশ্রয় দেওয়া যাবে না।
কোনো কাৰণত নাগৰিকত্ব সংশোধনী আইনৰ গইনা লৈ অসমত সাম্প্ৰদায়িক ৰাজনীতি কৰিবলৈ দিয়া নহ'ব। আমি ছাত্ৰ সন্থাই কেতিয়াও বঙালী বিৰোধী নহয়, আমি ছাত্ৰ সন্থা সদায় বাংলাদেশী বিৰোধী। সেয়া হিন্দুই হওক মুছলমানেই হওক, অসমৰ পৰা যাব লাগিব।
শিবসাগর, সোনারি, তিনসুকিয়ায় প্রতিবাদ আসুর। শিবসাগরে আসুর প্রতিবাদে একসময় ধুন্ধুমার হুলস্থুল পরিবেশের সৃষ্টি হয়, পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
বিদেশীৰ কোনো ধৰ্ম নাই, বিদেশীৰ কোনো জাতি নাই। হিন্দু মুছলমান যি 71 চনৰ 25 মাৰ্চৰ পিছত আহিছিল, তেওঁলোকক চিনাক্তকৰণ কৰি পেলাই বহিষ্কাৰ কৰিব লাগে।
সোনারিতেও চড়াইদেও জেলা ছাত্র সংস্থার উত্তাল প্রতিবাদ। পুলিশি বাধাকে তোয়াক্কা না করে রাস্তায় প্রতিবাদে সরব আসুর নেতাকর্মীরা। বাংলাদেশি গো ব্যাক স্লোগানে সরব হয় তিনসুকিয়া ছাত্র সংস্থার সদস্যরা। Bureau report, NKTV Bangla.